খুলনা দিঘলিয়ায় কর্মরত সাংবাদিকদের আয়োজনে বর্ষবরণ ও পান্তা ইলিশের অনুষ্ঠান অনুষ্ঠিত। জাহিদ হোসেন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। দিঘলিয়ায় কর্মরত সাংবাদিকদের আয়োজনে বর্ষবরণ উপলক্ষে আলোচনা সভা ও পান্তা ইলিশের অনুষ্ঠান দিঘলিয়ার সেনহাটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে সোমবার পয়লা বৈশাখ চোদ্দই এপ্রিল সকাল আটটায় অনুষ্ঠিত হয়। ডাক্তার সৈয়দ আবুল কাশেমের সভাপতিত্বে ও সৈয়দ জাহিদুজ্জামান এবং শেখ শামীমুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিলন হোসেন, বার্তা সম্পাদক, দক্ষিণাঞ্চল প্রতিদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোল্লা মাকসুদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও প্রতিষ্ঠাতা স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন লাইফের প্রতিষ্ঠাতা পরিচালক শেখ রওশন আজাদ, বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী হাওলাদার, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ সেলিম হোসেন, সেনহাটি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ নূর আলম। এ অনুষ্ঠানে সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন শেখ ইব্রাহিম হোসেন, প্রভাষক, দৌলতপুর মহাসিন মহিলা মহাবিদ্যালয়, আবিদ আজাদ, দিঘলিয়া উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাংবাদিক বাবু সৌমিত্র কুমার দত্ত, বেনজির আহমেদ মুকুল, মোহাম্মদ জাহিদ হোসেন প্রমুখ।